Hi guys, welcome back to my channel Madhumita ক্রিয়েশনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকলকে বলি গুড মর্নিং। আর আমি এখন আছি বাপের বাড়ি। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে আমি শুয়ে আছি, বাবু শুয়ে আছে আর আমার বাবা শুয়ে আছে। তো বাবা দোকানে যাবে, তো এখন বাজে ছটা সাড়ে ছটা মতো। আর আমার বাবু দেখো আমার বাবার সঙ্গে কীরকম করছে, একবার বুকের লোম ধরে টানছে, একবার মারছে।
দে
তো দেখো ওর বদমাইশের কোনো সীমা নেই।
ধর তো।
তো এতই বদমাইশ হয়েছে, দেখো তোমরা দেখতে থাকো।
এই বাবু ধর
তো সকলকে বলি গুড মর্নিং।
ধর তোকে দা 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 দা।
দেখো আমার পুচকুটাকে বদমাইশ, আবার বলতে শিখেছে ও ও।
হ্যাঁ, তেল মাখিয়েছি, দিয়েছি তো।
দেখেছো কেমন হাত নাড়াচ্ছে, দেখেছো তোমরা? এবার আবার আমার মুখের দিকে দেখছে আমি কিছু বলি কি। মানে ও ফোনটা এতই পছন্দ, ফোনটাও চাই। দেখো।
এ লাগবে একটু খেলা কর, একটু দেখা খেলা। কি কি এই দে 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 দে।